হাই, আমি Bindas sutapa. আমি আবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের সঙ্গে সেদিন তোমাদেরকে শেয়ার করছিলাম দই ফুচকা। আজকে আমার বাড়িতে খুব খেতে ইচ্ছা ছিল ঘুগনি ফুচকা, তাই আমি আজকে বানিয়ে ফেললাম ঘুগনি ফুচকা। আমার এখানে পাওয়া যায়নি, তাই আমার খেতে ইচ্ছা হলো, তাই আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। তা বানানোর জন্য আমি প্রথমে ফুচকা নিয়েছি, এখানে নুন একটু যদি লাগে প্রয়োজন মতন, এখানে ভাজা মশলা, এখানে ঘুগনি, এখানে বাদাম, এখানে টক জল, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এবং টক জলটা আমি নিয়েছি একটু গাঢ় গাঢ় টাইপের, একদম পাতলা নয়। এবার আমি বানানোটা দেখাচ্ছি তোমরা। আমি শসা দিইনি কারণ একটু এ হবে বলে। আমি প্রথমে ফুচকাগুলো ফাটিয়ে নিচ্ছি। এটা যে কেনা যে ফুচকাটা ঘরের তেলে ভাজতে হয় সেই ফুচকা, এটা কিন্তু মানে এমনি পারফেক্ট ময়দা বা ময়দা আটা দিয়ে নয়, আমার এটা কেনার তেলে ভেজে নিয়েছি, শুধু ছিল বাড়িতে তাই। প্রথমে ফুচকাগুলোকে ফাটিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ঘুগনি একটু একটু করে। এবার আমি আস্তে আস্তে করে ঘুগনিটা পুড়ে নিচ্ছি। নিচ্ছি। এবার একে একে সব দিয়ে দেবো। আমি প্রথমে একটু দিয়ে দেবো ভাজা মশলা, তারপর একটু মিক্সচার নুন ছড়িয়ে দেবো সামান্য, তারপরে একটু বাদাম একটা একটা করে খুব কম কম করে একটু বাদামটা দিয়ে দিচ্ছি। জাস্ট মটর আছে তাই বাদামটা একটু কম কম করেই দিয়ে দিলাম। আমার কাছে এটাই ছিল তাই আমি এটাই দিয়ে দিলাম, আর নেই। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, সর্বশেষে দেবো আমি টক জল। তোমরা কে কীভাবে বানাও আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি টক দিয়ে দিচ্ছি টক জল। আমার ছোটো চামচ একদম, তাই আমি দু চামচ করে দিয়ে দিচ্ছি। আর কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে।
আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। মনের মতন হয়েছে। টাটা, বাই বাই, আজ এখান পর্যন্ত। এবং প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।